আপনি কি দশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে চান? আপনি যদি পাঁচ কেজি ইলিশ মাছ কেজি প্রতি একশো টাকা লাভে বিক্রয় করেন তাহলে আপনার লাভ পাঁচশো টাকা। লাভের অংশটার কথা বাদ দিয়ে একবার চিন্তা করুন, আপনি মাছ বিক্রির তৃতীয় দিনের মাথায় আপনার কাস্টমারকে জিজ্ঞেস করছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি মাছ বিক্রেতা আনিস বলছি, আমি আপনার কাছে যে মাছ দিয়েছিলাম তা কি ঠিক ছিল, কোনো সমস্যা ছিল কি না? যেখানে একজন মাছ বিক্রেতা মাছ বিক্রি করতে পারলেই কাজ শেষ, সেখানে আপনি ফোন দিয়ে জিজ্ঞেস করছেন মাছ ভালো কিনা, কোনো সমস্যা আছে কিনা। তাহলে আপনার কাস্টমারের বিশ্বাস আপনার উপর কতটা দৃঢ় হবে একবার ভাবতে পারেন? আপনি কি দশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে চান এবং ধীরে ধীরে আপনার আয় মাসে তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ এবং ধাপে ধাপে একটা বড় ব্যবসা দাঁড় করাতে চান? আপনি হতে পারেন একজন ছাত্র কিংবা অবসরপ্রাপ্ত ছাত্র, অর্থাৎ চাকুরির জন্য ঘুরছেন এমন মানুষ। তাহলে এই ভিডিওটা আপনার সামান্যতম উপকার করলেও করতে পারে বলে আমি বিশ্বাস করি। আসল হিসাব নিকাশে আসা যাক। আমার মধুর মধুর কথা আপনার পকেটের উন্নতি ঘটাতে পারবে না। চলুন মাছের ব্যবসা শুরু করি। আজ আমরা আমাদের কল্পনায় খাতা কলমে একটা মাছের ব্যবসা করব এক মাসের জন্য। যদি খাতা কলমে হিসাব করার পর দেখি যে এই ব্যবসাটা একটা সম্ভাবনাময় ব্যবসা, তাহলে আমরা ব্যবসাতে কন্টিনিউ করব। ধরে নিচ্ছি আপনি একটা মেট্রোপলিটন এরিয়ায় থাকেন, যেমন ধরেন মিরপুর, গুলশান, বনানী বা ঢাকা শহরের যে কোনো একটা এলাকা হতে পারে, ঢাকার বাইরে যে কোনো জেলা, উপজেলা, শহর হতে পারে। এমন একটা জায়গা যেখানকার মানুষ ইলিশ মাছ খায়। কারণ আমরা আজ ইলিশ মাছের ব্যবসা খাতা কলমে দাঁড় করাবো এবং যেটা একটা ব্যবসা ফিজিক্যালি শুরু করার পূর্ব শর্ত। এই মাছের ব্যবসার সাথে আমরা একটা টেকনোলজির কম্বিনেশন ঘটাবো। এই মাছের ব্যবসা করতে গেলে আপনার যে যে জিনিসগুলো অবশ্যই প্রয়োজন তার এক নাম্বার হচ্ছে আপনার একটা স্মার্টফোন থাকতে হবে যেটাতে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং চার্জ ভালো থাকে। দুই নাম্বার হচ্ছে ভালো একটা তালা সহ একটা কম দামি বাইসাইকেল। কম দামি হওয়ার দুইটা সুবিধা, এক হচ্ছে আপনার পুঁজি কম লাগবে, আর দ্বিতীয়ত হচ্ছে চোরের নজর এই সাইকেলের উপরে কম পড়বে। তিন নাম্বার এবং অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লজ্জা শরমকে দূরে রেখে কঠোর পরিশ্রম করার মানসিকতা। আমাদের দেশের প্রেক্ষাপটে মাছের ব্যবসা কথাটা শুনলেই আমার আশেপাশের মানুষ, আপনার আশেপাশের মানুষ তারা নাক কপালে তুলে ফেলবে।
সুতরাং এইখানে একটুখানি নির্লজ্জ হওয়াটা ভালো, বেশ কাজে দেবে। চার নাম্বার, দশ হাজার টাকা পুঁজি। যদি আপনার এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার জিনিসগুলো আপনার মধ্যে থাকে বা আপনার কাছে থাকে, তাহলে চতুর্থটা আহামরি খুব কঠিন হবে না। যদি আপনার এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার জিনিসগুলো থাকে, তাহলে চতুর্থটা অর্থাৎ দশ হাজার টাকা পুঁজি, এইটাও সম্ভব। তারপরও যদি আপনার মনে হয় বা যদি আপনার কাছে না থাকে, তাহলে কমেন্ট বক্সে। সমস্যা সমাধানের মালিক আল্লাহ। এবার চলুন আমরা কাজ শুরু করি। আগামীকাল ভোর পাঁচটায় অ্যালার্ম দিয়ে রাখবেন। আগামীকালই, আগামী পরশু নয়। কারণ আগামীকাল আপনি আপনার নতুন জীবনে পা দিতে যাচ্ছেন। যদি আগামীকাল না হয়, আগামী পরশু কখনই আসবে না। যেখানে আপনি থাকেন তার আশেপাশে যে মাছের আড়ত আছে, সেখানে আপনি ভোর সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে যান। আপনি পাশে যান, দাঁড়ান, দেখেন তারা কিভাবে মাছ কিনে। তিরিশ মিনিট চল্লিশ মিনিট ধরে অবজার্ভ করেন পুরো মার্কেটটা ঘুরে ঘুরে। যখন সবগুলো দোকান বসা শেষ হবে, তারপর আপনি দুই চারটা দোকান ঘুরে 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 হ্যাঁ একটা দোকান থেকে আপনি অল্প পরিমাণ, ধরেন তিন কেজি বা পাঁচ কেজি ইলিশ মাছ কিনবেন। আপনি বিক্রি করবেন না, আপনি ব্যবসা করবেন। এই মাইন্ডসেটটা মাথায় রাখবেন। বিক্রি আর ব্যবসার মধ্যে পার্থক্য হচ্ছে, বিক্রি ব্যাপারটা আজকের সাথে সম্পর্কিত, বিক্রি হয়ে যাওয়ার সাথে সম্পর্কিত। আর ব্যবসা ব্যাপারটা গুরুত্বপূর্ণ এই কারণে যে শুধু সেটা আজকের বিক্রি নয়, যতদিন আপনি ব্যবসা করবেন তার বিক্রির সাথে সম্পর্কিত। আপনি মাছ কিনলেন, আপনার একটা বাইসাইকেল আছে, আপনার একটা মোবাইল আছে, এইবার আপনার ব্যবসা করতে যাওয়ার পালা। আপনি চেষ্টা করবেন সকালে স্বাভাবিক খাবার দাবার খেয়ে কাজ করার জন্য। তেল চর্বি জাতীয় খাবারগুলো পরিত্যাগ করাই ভালো, কারণ খাবারও মানুষের সাইকোলজির উপর নানা ধরনের প্রভাব তৈরি করে। এবার আমরা শুরুতে ট্রেডিশনাল ওয়েতে যাব। সাইকেলের পিছনে থাকবে আমার মাছের বক্স, যে মাছ আছে মাছ, মাছ নেবেন, ইলিশ মাছ। এই জন্য তিন নাম্বার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যে লজ্জা শরমকে একটু দূরে রেখে কাজ করা। তো যতজন কাস্টমার আপনার কাছে আসবে তারা যেন আপনাকে ট্রাস্ট করে, আপনাকে বিশ্বাস করে। আসসালামু আলাইকুম ম্যাম বা স্যার, আমার কাছে এই ইলিশ মাছগুলো আছে, এগুলো দেখতে বেশ ভালো। তারপরও যদি আপনার কোনো রিকোয়ারমেন্ট কখনো থাকে পরবর্তীতে জানাবেন, আমি আপনাকে ওই ধরনের ইলিশ মাছ বাজার থেকে সংগ্রহ করে এনে দেব। এর বিপরীতে আপনি চেষ্টা করবেন আপনার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক পেজ সেটা তাকে দেওয়ার জন্য, অথবা কোনোভাবে তার ফোন নাম্বারটা কালেক্ট করা যায় কিনা। এটা অনেক ক্ষেত্রে একটু কঠিন হয়ে যায়, তবে অসম্ভব নয়। তো যারা দেবে তাদের ফোন নাম্বারটা আপনি কালেক্ট করবেন। আপনার ফোন নাম্বার কালেক্ট হলো। এই চলার পথে অলিতে গলিতে যে ছোটোখাটো মাছের বাজারগুলো আছে আপনি সেগুলোতে একটু যাবেন। যারা ইলিশ মাছ কিনছে বা কিনবে তাদেরকে একটু টার্গেট করবেন। তারা যখন মাছের দোকান থেকে একটু বাইরে আসবে, সাইডে আসবে, তখন আপনি তার কাছে গিয়ে সালাম দিয়ে একটু কথা বলবেন। জাস্ট তাকে জানাবেন যে আপনি মাছ বিক্রি করছেন অনলাইন এবং অফলাইন দুই জায়গাতেই। স্যার, আপনার যদি কখনো কোনো ধরনের ইলিশ মাছ প্রয়োজন হয়, রিকোয়ারমেন্ট থাকে, তাহলে আমাকে একটু কাইন্ডলি আপনি জানাবেন। আমি আপনার পাশের বাসায় থাকি, বা আপনি যে ব্লকে থাকেন আমি তার পাশের ব্লকে থাকি, আপনি যে জায়গায় থাকেন আমি তার পাশের এলাকায় থাকি। আপনি চাওয়া মাত্র আমি আপনাকে মাছ ডেলিভারি দিতে পারবো এবং আমার মাছের কোয়ালিটি বাজারের অন্য অন্য মাছের চেয়ে খারাপ হবে না, সবসময় ভালো হবে। এবং বাজারে আপনি যত দামে মাছ কিনতে পারবেন, আমার কাছে আপনি কম দামে মাছ কিনতে পারবেন। ট্রেডিশনাল ওয়েতে যারা করে তারাও তো মাছ বিক্রি করছে, তারাও তো তাদের পেট চালাচ্ছে মাছ বিক্রি করে, তাই না? তো আপনার কাছেও তো কিছু না কিছু কাস্টমার আসবে। এইরকম কাস্টমারের সংখ্যা যদি একশো হয় সারাদিনে, তার মধ্যে ধরে নিচ্ছি আপনি অন্তত চল্লিশ জনের ফোন নাম্বার গ্যাদার করতে পারবেন বা তিরিশ জনের ফোন নাম্বার গ্যাদার করতে পারবেন। তিরিশ জন ধরি আপনি তিরিশটা ফোন নাম্বার সংগ্রহ করলেন। আপনি যে মাছের বাজারে যাবেন সেখানে ইলিশ মাছের ক্রেতা এক একটা করে মার্কেটে অন্তত পাঁচ থেকে সাতজন করে পেতে পারেন আপনি। তো পাঁচজন করে যদি আপনি একটা করে মার্কেটে পান, সারাদিন যদি আপনি সাইকেল নিয়ে আপনার এলাকা পাশের এলাকায় ঘুরতে থাকেন, তাহলে অন্তত পনেরো থেকে বিশটা মার্কেটে আপনি ঘুরতে পারবেন। তো পনেরো থেকে বিশটা মার্কেট, অন্তত পনেরোটা মার্কেটে যদি আপনি যান তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর জন। তো পঁচাত্তর জন কাস্টমারের থেকে আপনি অন্তত আরও তিরিশটা ফোন নাম্বার গ্যাদার করতে পারবেন। আপনি যদি সারাদিন সাইকেলে করে আপনার বাসার আশেপাশের এলাকাগুলোতে ঘুরতে থাকেন এবং পাশাপাশি মার্কেট যেগুলো রয়েছে, বাজার যেগুলো রয়েছে, মাছের বাজার, তার আশেপাশে একটুখানি ঘুরতে থাকেন, তাহলে আপনি অন্তত দিনে দুইশো কাস্টমারের কাছে রিচ করতে পারবেন, যার মধ্যে অন্তত তিরিশ জন কাস্টমার বা পঞ্চাশ জন কাস্টমারের ফোন নাম্বার আপনি কালেক্ট করতে পারবেন। একইভাবে আপনি যদি পুরো একটা মাস এভাবে পরিশ্রম করতে থাকেন, প্রত্যেক দিন গড়ে দুইশো জন কাস্টমারকে রিচ করতে পারেন, মাস শেষে অন্তত ছয় হাজার, ছয় হাজার না হলেও অন্তত পাঁচ হাজার কাস্টমারের কাছে রিচ করা কিন্তু সম্ভব। যদি আপনি পাঁচ হাজার কাস্টমারের কাছে রিচ করতে পারেন, একটু চিন্তা করেন, এই পাঁচ হাজার কাস্টমার কিন্তু কোনো না কোনোভাবে মাছ কিনতে আগ্রহী কাস্টমার, কোনো না কোনোভাবে তারা ইলিশ মাছ কিনতে চায়, বা কখনো না কখনো তারা ইলিশ মাছ কিনে, বা কখনো না কখনো তারা ইলিশ মাছ কিনবে। তো এই পাঁচ হাজার মানুষকে আপনার আপনার ব্যবসা সম্পর্কে আপনি জানাতে পারলেন। একইভাবে এই পাঁচ হাজার কাস্টমারের কাছ থেকে আপনি অপিনিয়ন নেন, মতামত নেন, কার কোন ধরনের ইলিশ মাছ পছন্দ, কী ধরনের ইলিশ মাছ পছন্দ, সেটাকে আপনি একটা নোট করেন। তখন আপনি বুঝতে পারবেন কার কোন সাইজের কত দামের মধ্যে ইলিশ মাছ পছন্দ। আপনি খুব সহজে সর্ট আউট করতে পারবেন। এবং পাশাপাশি আপনি যার কাছে মাছ বিক্রি করবেন তাকে আপনি তৃতীয় দিন পর একটা ফোন দিবেন। ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, আসসালামু আলাইকুম স্যার বা ম্যাডাম, আমি মাছ বিক্রেতা আনিস বলছি, আমি আপনার কাছে যে মাছ বিক্রি করেছিলাম সেই মাছ নিয়ে আপনার মতামত কি, মাছ কি ভালো ছিল, কোনো সমস্যা ছিল কি না? ম্যাডাম, আমি তো প্রতিদিন নিয়মিত মাছ বিক্রি করে থাকি, আপনার যদি কখনো কোনো ধরনের কোনো সাইজের বা বিশেষ পছন্দনীয় মাছ পছন্দ হয়ে থাকে তাহলে একটু কাইন্ডলি আমাকে জানাবেন, আমি আপনার বাসায় পৌঁছায় দিয়ে আসব। আপনি যদি একবার কোনোভাবে কাস্টমারের কাছে এরকম ট্রাস্ট অর্জন করতে পারেন, তাহলে একবার চিন্তা করেন এই পাঁচ হাজার কাস্টমারের মধ্যে অন্তত প্রত্যেক দিন কোনো না কোনোভাবে বিশ থেকে তিরিশ জন মানুষ মাছ কিনে, ইলিশ মাছ কিনে। এই তিরিশ জন মানুষ যদি ইলিশ মাছটা আপনার কাছ থেকে কেনে, তাহলে প্রত্যেক দিন আপনার ইলিশ মাছের বিক্রি বিশ কেজি থেকে তিরিশ কেজি পর্যন্ত। কেজি প্রতি যদি আপনি একশো টাকাও লাভ করেন তাহলে হচ্ছে দুই হাজার থেকে তিন হাজার টাকা। তো দৈনিক যদি আপনার ইনকাম দুই থেকে তিন হাজার টাকা হয়, তাহলে একবার চিন্তা করেন যে এক মাসে আপনার ইনকাম কত হবে। কমপক্ষে ষাট থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত ইনকাম হবে, বা এর চেয়েও বেশি হতে পারে, কম হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ আপনি যে পাঁচ হাজার কাস্টমারকে টার্গেট করেছেন, এই পাঁচ হাজার কাস্টমার কিন্তু কোনো না কোনোভাবে কিছুদিন পর পর হলেও তারা ইলিশ মাছ কিনে, অন্তত পাঁচ হাজারের মধ্যে বিশ জন মানুষ ইলিশ মাছ কিনেই। তো আপনি যদি দিনে আপনার যদি তিরিশ কেজি ইলিশ মাছ আপনি বিক্রি করতে পারেন, তাহলে আপনার এক মাসে ইনকাম আসবে নব্বই হাজার টাকা। হয়তো সেটা এই মাস থেকে হবে না, আগামী দুই মাস বা তিন মাস পর থেকে যখন আপনার ব্যবসাটা এস্টাবলিশ হয়ে যাবে তখন আপনি এই পরিমাণ টাকা লাভ করতে পারবেন। যদি একশো টাকা লাভেও দেন, তারপরও হচ্ছে কাস্টমাররা দোকানের চেয়ে বা শপের চেয়ে, মার্কেটের চেয়ে কম দামেই আপনার কাছ থেকে কোয়ালিটিফুল মাছ মাছ পাচ্ছে। তো অটোমেটিকলি কাস্টমারের ট্রাস্ট বিল্ড আপ হয়ে যাবে। এইবার আপনি কি করবেন, প্রত্যেক সপ্তাহে আপনার কাছে থাকা প্রত্যেকটা মেসেজে আপনি সকালবেলা করে একটা মেসেজ দিবেন, শুক্রবার সকালবেলা একটা মেসেজ দেবেন, আজকে ইলিশ মাছের দাম এত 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 এত, এই সাইজের ইলিশ মাছের দাম এত টাকা। আপনি যদি কখনো ইলিশ মাছ কিনতে চান স্যার বা ম্যাডাম, আপনি যদি কখনো ইলিশ মাছ কিনতে চান তাহলে আমার এই নাম্বারে একটা মেসেজ অথবা একটা কল করবেন। আপনি আমার কাছ থেকে ইলিশ মাছ না নেন, অন্তত জেনে নেবেন কোন সাইজের ইলিশ মাছের দাম কত। এরপর আপনার যদি মনে হয় যে আপনি বাজারের থেকে কম দামে কোয়ালিটিফুল মাছ পাচ্ছেন, তাহলে আমার কাছ থেকে নেবেন। এইভাবে যদি আপনি কোনো কাস্টমারের সাথে কথা বলেন, আশা করি কাস্টমার কনভিন্স হয়ে যাবে এবং এতে কোনো সমস্যা থাকবে না। আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে কোনো না কোনোভাবে আপনার বিন্দুমাত্র উপকার করার চেষ্টা করেছি। আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনার প্রতি, আপনার আশেপাশে যে সকল বন্ধু বান্ধব বা ছোট ভাই ব্রাদার এরকম কেউ আছে যারা ব্যবসা নিয়ে আগ্রহী, ব্যবসা নিয়ে কথা বলতে ইচ্ছুক বা ব্যবসা নিয়ে চিন্তা করতে ইচ্ছুক, আপনি চাইলে আমার এই ভিডিওটা তাদেরকে সাজেস্ট করতে পারেন, তাদের কাছে পাঠাতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।